কর্মসূত্রে ব্যাঙ্গালোরে বসবাস করা আসাম তথা বরাক উপত্যকার মানুষদের জন্য কাজ করছে সেখানকার ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন। সেখানে বসবাস করা বরাক উপত্যকার কয়েকজন উদ্যমী যুবক ওই ফাউন্ডেশন গঠন করেছেন। বিভিন্ন সময়ে সেখানে কেউ অসুস্থ হলে বা মারা গেলে অ্যাম্বুলেন্সের যথেষ্ট প্রয়োজন হয়। এর জন্য এগিয়ে এলেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজু। পূর্বে দেওয়া প্রতিশ্রুতি মতো ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন বিধায়ক। এর জন্য বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানান ফাউন্ডেশনের কর্মকর্তারা। তারা জানান, গত বছর ফাউন্ডেশনের কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন বিধায়ক সাজু। সে সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন একটি অ্যাম্বুলেন্স প্রদান করবেন। প্রতিশ্রুতি মতো অ্যাম্বুলেন্সে প্রদান করায় বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন তারা।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর আমরা এমএলএ স্যাররে যে আমরা অনেক ভাইয়া কইছেন যে অনেক খুশি, যেটা আমরা অনেক দিন থাকি আমরা ভিডিও বানাইতাম, কিন্তু আমরা এটা অ্যাম্বুলেন্সটা আনিয়া আমরা এখন আজকে আপনার সামনে লইয়া আইছি এই অ্যাম্বুলেন্সটা। আমরা sonai শিলচরের আমরা Karim Uddin Barbarbuiya সাজু স্যারে আমরা এখানে আইসলা, এই অফিস ওপেনিং করছেন, আমরা খুব খুশি লাগছে এবং খুব ভালো লাগছে। তাই নিজের তাই কইছেন যে আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের কাজ দেখিয়া তাই একটা অ্যাম্বুলেন্স আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের ডোনেট করবা, তাই তার কথা রাখছেন। খুব খুশি আমরা এবং খুব আনন্দিত যে স্যারের গেছে যে আল্লাহ স্যারে যে এই দানটা করছেন, দানটা আল্লাহ তানরে আরও বেশি বেশি দান করার এবং আমরা সাহায্য সহযোগিতা করার তৌফিক দিতা। এবং খাস করে আমি আমার ব্যক্তিগত পক্ষ থাকি এবং ডোনেশন ভিলেজ পরিবারের পক্ষ থাকি স্যারের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এবং আরও কিছু বাইনতে আমরা কিছু এটা ইয়ে করতে গিয়ে সাহায্য করছেন, তারারে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আল্লাহ যেন আমরা কামিয়াব করেন এবং এরকম গরিব অসহায় মানুষের সেবা করার তৌফিক দেন এবং স্যার এবং আরও বিদ্যমান ব্যক্তি যারা আছেন তারাও যেন আমরা লগে সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দেন। এটা কই আমি আমার বক্তব্য শেষ করি। আর আমি
আসসালামু আলাইকুম। ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা ভিডিও বানাই। আর আজকে আমরা তো অনেক দিনের আশার ভিডিও এটা, অনেক ফুর্তি খুশির ভিডিও এটা। আমরা ডোনেশন ভিলেজ ফাউন্ডেশনে আজকে অ্যাম্বুলেন্সটা আনছি। আমরা গেছে বছর আমরা এমএলএ সাহেব আইসলা sonai Silchar সোনাইর Karim Uddin Barbarbuiya স্যার, তাই নিকানো আইসলা আমরা অফিসে ওপেনিং আইয়া তাই আমরা লগে একটা ওয়াদা করসলা একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করিয়া দিয়া যাই দিবা আমরারে। তে গেছে কয়েকদিন আগে আমরা লগে তাই বাক্কা কয়েকদিন হয়ে গেছে, আমরা ঠেকা কিছু ফাটাইয়া দিছেন, সাড়ে পাঁচ লাখ টাকা দিছেন ডোনেশন ভিলেজ ফাউন্ডেশন রে একাউন্টও দিয়া কইছেন তুমি তাই একটা অ্যাম্বুলেন্স কিনি লাইও। তো আমরা এখন একটা অ্যাম্বুলেন্স কিনছি। এই অ্যাম্বুলেন্সটা আমরা মানুষের সাহায্যর লাগি সুবিধার লাগি আমরা কিনছি। এখানে যার যেগুলা লাগে আমরা সাহায্যর লাগি এখানে পাইবা। আর আমার সেক্রেটারি সাহেবে কইবা।
আসসালামু আলাইকুম।